السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، حسنت جميع خصاله صلوا عليه وآله بلغ العلا بكماله حسنت جميع خصاله। আলহামদুলিল্লাহ, আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামত দিয়ে, হায়াত দিয়ে, সুস্থতা দিয়ে আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন এবং জুমার মতো দিনে মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য সকলে বলছি আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম যা পড়লাম বর্ষিত হোক তামাম বিশ্বের একমাত্র নেতা সাইয়্যিদুল মুরসালিন, নবীগণের নেতা, রহমাতুল লিল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত হাজিরিন, আমরা বিগত জুমায় সূরা নাবা থেকে জাহান্নাম কেন হবে আর জাহান্নাম কত ভয়াবহ সে সম্পর্কে আমরা কিছু আলোচনা করেছিলাম। তো আজকে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সেই মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের যে পর্যন্ত আমরা আলোচনা করে রেখেছিলাম তারপরের থেকেই আলোচনা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করেন, বলেন আমিন। প্রথমেই আমি আপনাদের কাছে একটা জিনিস জিজ্ঞাসা করতে চাই, আপনারা একটু এই জিনিসটা ভেবে চিন্তে উত্তর দেবেন। সেই জিনিসটা হচ্ছে, আমাদের বাচ্চাদের একটু আলাদা করে দেন, এদের সব এক জায়গায় দিয়েন না, কিছু কিছু আলাদা করে দেন তো। এই ফাঁকা ফাঁকা হয়ে বসো, এদিকে আসো, কেউ এদিকে আসো, কেউ ওপাশে থাকো। বাচ্চাদেরকে নিয়ে আসবেন, এতে কোনো বাধা নেই, নিয়ে আসা ভালো, তবে যার যার বাচ্চা পাশাপাশি রাখবেন, তাহলে এটা দুষ্টামি করবেন না, এটা একটু খেয়াল রাখবেন সবাই দয়া করে। তো যে কথাটা বলতেছিলাম যে দুনিয়ার একটা কথা আছে আমাদের সবার পরিচিত, সেই জিনিসটা হচ্ছে আপনি যদি কিছু পেতে চান তাহলে আপনাকে কিছু দিতে হবে। কথাটা ঠিক কিনা? আপনি যদি কিছু পাইতে চান তাহলে আপনাকে কিছু দেওয়া লাগবে। এটা হচ্ছে দুনিয়ার নিয়ম।
এটা শুধু দুনিয়ার নিয়ম নয়, এটা আখিরাতেরও নিয়ম, পরকালেরও নিয়ম। দেখেন, দুনিয়ায় আপনি যদি কোনো জায়গা থেকে, কোনো দোকান থেকে মাল কিনতে চান, তরি তরকারি, সবজি, অন্যান্য দ্রব্য কিনতে চান, তাহলে আপনাকে টাকা দিতে হবে। টাকা দিলে ব্যবসায়ী আপনাকে আপনার মাল বুঝে দেবে। আবার ব্যবসায়ী মাল দিলে তার বিনিময়ে সে টাকা পাবে। একজন চাকুরিজীবী সারা মাস সে কষ্ট করে, রাতকে দিন বানায়, দিনকে রাত বানিয়ে সমস্ত শ্রমটুকু দিয়ে সে মালিককে সন্তুষ্ট করে মাসের শেষে স্যালারি পেয়ে যায় 20,000, 30,000, 50,000 টাকা সে বেতন পায়। সে কি ফাও ফাও পাইছে নাকি? না, এর জন্য তাকে শ্রম দিতে হয়েছে। একজন ড্রাইভার, সে প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রচুর পরিমাণে কষ্ট করে। কষ্ট করার পরেই সারাদিন পর সন্ধ্যায় গিয়ে টাকাগুলো মিলিয়ে দেখে আজকে আমার সারা দিনের লাভ হলো 400 টাকা কি 500 টাকা কি 1000, যাই হোক। তাহলে এর থেকে আমরা যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে, আপনাকে যদি কিছু পাইতে হয়, নিতে হয়, তাহলে আপনাকে কিছু দেওয়া লাগবে। কিছু জিনিস কষ্ট করতে হবে। আর একটা কথা বলে, কষ্ট করলে কেষ্ট মেলে। জান্নাত কিংবা জাহান্নাম জিনিসটা ঠিক তেমনই। আপনি যদি দুনিয়ায় যখন থাকবেন সেই সময়টাতে যদি আপনি কষ্ট করতে পারেন, তাহলে কষ্টের বিনিময়ে কি আছে? সুখ আছে, আপনার জন্য সুখ আছে। যদি দুনিয়ার জমিনে আপনি কষ্ট করে থাকতে পারেন, নানা রকম বাধা বিপত্তি, হালাল হারাম, বৈধ অবৈধ সব কিছু দেখে শুনে বিচার বিশ্লেষণ করে বিবেচনা করে যদি আপনি চলতে পারেন কষ্ট করে হলেও সঠিক পথে, তাহলে এই কষ্টের বিনিময়ে শান্তিটা আছে কোথায়? মৃত্যুর পরবর্তী সময়ে। তো মৃত্যুর পরবর্তী সময়ে যদি আপনাকে শান্তি পেতে হয়, তাহলে মৃত্যুর আগে আপনাকে কষ্ট করতে হবে। যদি কষ্ট করতে পারেন তাহলে আপনার আশা করা যায় মৃত্যু পরবর্তী জীবনে আপনি শান্তিতে থাকবেন। আর যদি দুনিয়ায় সব শান্তি নিয়ে ফেলেন, দুনিয়ায় সব শান্তি যেভাবে হোক, হালাল কি হারাম দেখার সময় নাই, দুনিয়ার শান্তি দরকার, তাহলে 100% আপনি ভেবে নেন আপনার জান্নাত আপনার কাছ থেকে দূরে সরে গেছে।
আপনার জান্নাত, আপনার জন্য যে জান্নাতকে আল্লাহ রাব্বুল আলামিন বাজেট করে রেখেছিলেন, সেই বাজেটকৃত জান্নাত দুনিয়ার ভোগ বিলাস শান্তিতে থাকার কারণে, হালাল হারামকে বিবেচনা করার না করার কারণে জান্নাত আপনার থেকে দূরে চলে গেছে। এখন যদি আপনি জান্নাত পাইতে চান তাহলে আপনাকে কষ্ট করতে হবে। কেমন কষ্ট? ফজরের সময় খুব ঘুম আসে, ওই ঘুমের সময়টা উঠতে বড্ড কষ্ট হয়ে যায়। আরামের ঘুমের মুখে লাথি মেরে কষ্ট করে আপনি মসজিদে আসলেন, নামাজ আদায় করলেন, আপনি জান্নাতি হলেন। সুবহানাল্লাহ। কষ্ট করে রমজানুল মোবারকের সারাটা দিন না খেয়ে না পান করে কষ্ট করে রমজানের রোজা পালন করলেন। কি করে? কষ্ট করে। এর বিনিময়ে আল্লাহ পাক আপনার জন্য রাখেছেন জান্নাতের রাইয়ান নামক দরজা। সুবহানাল্লাহ। কষ্ট করে নিজের সামর্থ্য হয়েছে, কিছু টাকা পয়সা আছে, কষ্ট করে সেই টাকা থেকে আপনি যাকাত দিলেন, এই যাকাতের বিনিময়ে আল্লাহ আপনার জন্য জান্নাত রেখেছেন। আপনি কষ্ট করেছেন, দিনে আনেন দিনে খান, একজন ভিক্ষুক আপনার দরবারে হাজির, দেওয়ার মতো সামর্থ্য নাই, তারপরেও কষ্ট করে আপনি কম খেয়ে তারে একটু দিলেন, কষ্ট করলেন না, এর বিনিময়ে আপনার জন্য জান্নাত রাখা হয়েছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এমনি এমনি জান্নাত আমাদেরকে দেবেন না, তার বিনিময়ে কষ্ট করা লাগবে। সেই কষ্টটা কত গুরুত্ব, কত বেশি, কি পরিমাণ, সেটা সাহাবীদের জীবন দেখলে আমরা বুঝতে পারি। বিভিন্ন বড় বড় আলেম ওলামাদের মুখ থেকে যখন আমরা সাহাবীদের ঘটনা শুনি তখন বুঝতে পারি কত বড় কষ্ট তারা করেছেন, যার বিনিময়ে আল্লাহ তাদেরকে দুনিয়ার থেকেই জান্নাত দিয়েছেন। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা চিন্তা করেন, তারও কিন্তু আপনার আমার মতো পরিবার ছিল নাকি? না তার স্ত্রী সন্তান ছিল না? ছিল, তারও স্ত্রী সন্তান ছিল। কিন্তু তাবুক যুদ্ধের সময় যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবীদেরকে বললেন তাবুক যুদ্ধ হবে, সেখানে আমাদের অস্ত্র শস্ত্র সৈন্য দরকার, আমাদের শক্তি দরকার, সামর্থ্য দরকার, যার যা আছে নিয়ে আসো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট একটা গামছার মধ্যে, একটা কাপড়ের মধ্যে কিছু গম আর কিছু একটা গ্লাস, একটা বাটি নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাজির করলেন। ইয়া রাসূলুল্লাহ, এই তো আমি দিলাম। হে আবু বকর, তোমার ঘরে কি আছে?
ইয়া রাসূলুল্লাহ, আমি তো ঘরে কিছু রাখি নাই, সব দিয়ে দিয়েছি, এখন আমার ঘর ফাঁকা হয়ে আছে, তবে হ্যাঁ আমার ঘরে আছে আল্লাহর রহমত এবং আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। সুবহানাল্লাহ। তাহলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কষ্ট করেছেন, যার কারণেই তাকে জান্নাতুল সুসংবাদ দুনিয়া থেকে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। এজন্য কষ্ট করবেন না আর জান্নাত ঠিক মতো পাবেন, এটা কি সম্ভব? এই জন্য অনেকেই বলে হুজুর খুব কষ্টে থাকি, খুব কষ্টে দিন অনুবাদ করতে হয়। আপনি খুশি হন, আপনি খুশি হন, আপনি কষ্টে দিন যাপন করতেছেন, সামনে আপনার জন্য এর থেকে হাজার গুণ ভালো জায়গা আপনার জন্য আছে। সুবহানাল্লাহ। আপনি কষ্ট করেন, আপনি দিনে খেতে পারতেছেন না, রাতে খান, রাতে খান তা দিনে ঠিক মতো জোটে না, কয়টা দিন সময় দেন, মৃত্যুটাকে আপন করে নেন, আপনার জন্য ভালো জিনিস অপেক্ষা করতেছে। কিন্তু এর মানে আবার এরকম না আমি নামাজ পড়ি না, রোজা রাখি না, এমনি কষ্ট করি খুব, তাহলে কি হবে না। এটার উদাহরণটা হচ্ছে এমন, মনে করেন একজন ব্যক্তি ঈমান নাই, ঈমান আনেনি, নামাজ পড়ে খুব, রোজা রাখে খুব, সব করে, কিন্তু ঈমান নাই, আল্লাহকে বিশ্বাস করে না। এই ব্যক্তির অবস্থাটা কেমন? ঈমান মানে এক ধরেন, ঈমান মানে এক, ঈমান থাকলে তো তার কাছে এক আছে, আর যার কাছে ঈমান নাই তার কাছে এক নাই। আর বাকি যত ইবাদত আছে সবগুলোকে শূন্য ধরেন, নামাজ শূন্য, রোজা শূন্য, হজ শূন্য, যাকাত শূন্য, তাসবিহ শূন্য, মানে যত ইবাদত আছে। ঈমান যদি থাকে, ঈমানের পরে নামাজ পড়লেন, কয়টা হলো? 10, একের পরে শূন্য যোগ হয়ে গেছে। আবার যদি ওর সঙ্গে যাকাত ধরেন আরো 10, আরো শূন্য যোগ হলো, 100 হয়ে গেল। ইবাদত আরো বাড়িয়ে দিলেন, আরো শূন্য যোগ হতে হতে আপনার সংখ্যা বাড়তেই থাকবে। ঈমান যদি এক নাম্বারে যদি না থাকে, যদি লক্ষ কোটি শূন্য দেন, কোনো মূল্য আছে? কোনো মূল্য নেই। অবস্থাটা এরকম। আপনি কষ্ট করে সব করলেন, আপনি নামাজ কালাম পড়েন না, ওই কষ্ট করে কি জান্নাত পাওয়া যাবে? কষ্ট করতে হবে ইসলামের মধ্যে থেকে ঈমানকে সঙ্গে করে নিয়ে। সম্মানিত হাজিরিন, এতক্ষণ ধরে যেটা বোঝালাম, জান্নাত এত সহজেই পাওয়া যাবে না। জান্নাত পাইতে হলে আপনাকে কষ্ট করা লাগবে, শ্রম দেওয়া লাগবে, হালাল হারামকে মেনে চলতে হবে, সঠিকভাবে জীবন যাপন করতে হবে। এরকম সঠিকভাবে সুন্দরভাবে যদি জীবন যাপন করতে পারেন, এমন একটা জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য রেখেছেন, যেই জান্নাতের কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাবায়ের মধ্যে সুন্দরভাবে বলেন। আল্লাহ পাক বলেন, ইন্না লিল মুত্তাকিনা মাফাজা।
মুত্তাকি যারা হবে, ইমানদার যারা হবে, যারা আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রতি বিশ্বাস স্থাপন করেছে এবং দুনিয়ায় বিশ্বাসের সাথে আমি যে হুকুমগুলো দিয়েছি সেগুলো পালন করার পাশাপাশি হালাল হারামকে বিবেচনা করে দুনিয়ার উপরে চলেছে, ওই সমস্ত মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মাফাজা, তাদের জন্য আছে বড় সুসংবাদ। যে মানুষগুলো ইমানদার হয়েছে, মুমিন হয়েছে, আল্লাহর হুকুমকে মেনে নিয়েছে, হালাল হারাম বিবেচনা করে জীবনকে পরিচালনা করেছে, ওই ব্যক্তিদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তাদের জন্য কি আছে? সুসংবাদ আছে। সেই সুসংবাদটা কেমন, কেমন জায়গায় তাদেরকে রাখা হবে আল্লাহ রাব্বুল আলামিন সেটাও বলে দিচ্ছেন, হাদাইকা ওয়া আনাবা। তাদেরকে এমন একটা জায়গায় রাখা হবে যেখানে বাগান দ্বারা তৈরি করা আছে, বাগান তৈরি করা হয়েছে, এমন এক বাগান যেখানে আঙ্গুর হয়। এমন একটা বাগান তাদের জন্য আছে যেখানে আঙ্গুর হয়। বাগানে এই যে দুনিয়ায় যতগুলো ফল আছে এর মধ্যে কয়েকটি ফল হচ্ছে জান্নাতি। তার মধ্যে একটা হচ্ছে খেজুর, খোরমা খেজুর, তবে সবগুলো নয়। এর মধ্যে থেকে আজোয়াকে বিশেষভাবে নাম দেওয়া হয়েছে, আজোয়া খেজুর, যার দাম কমপক্ষে মনে হয় 1700 থেকে 1800 টাকা কেজি, তাও বাংলাদেশে পাবেন কিনা সন্দেহ হয়। এই এক নাম্বার এটা হচ্ছে জান্নাতি খাবার। দুই নাম্বার আঙ্গুর, এটাও জান্নাতি একটা খাবার। দুধ জান্নাতি একটা খাবার, মধু জান্নাতি একটা খাবার। এই জন্য এইসব খাবারগুলো খাওয়ার পরে বেশি বেশি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া করবেন। দেখেন না মধু কিভাবে তৈরি হয়, সুবহানাল্লাহ। আপনি কি যেখানে চিনির চাষ করছেন যে মধু এত মিষ্টি লাগে? না, আল্লাহ রাব্বুল আলামিন কিছু মৌমাছির মাধ্যমে আপনার মধুটাকে এত মিষ্টি করে দিলেন, সুমিষ্ট করে দিলেন, সুবহানাল্লাহ। গরুর দুধ খায় ঘাস, আর এত ক্লিন, এত পরিষ্কার, এত সুস্বাদু একটা দুধ আল্লাহ পাক আপনার জন্য তৈরি করে দেন, সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হাদাইকুম ওয়া আনাবা, হাদাইকা ওয়া আনাবা, তাদের জন্য রয়েছে জান্নাতি বাগান, আর ওই বাগানের মধ্যে তাদের জন্য রয়েছে আঙ্গুর গাছ, আঙ্গুর ফল। শুধু তাই নয়, দুনিয়ায় যদি কষ্ট করে, এই যে বললাম কষ্ট করে থাকতে পারেন, দুনিয়ায় নানা রকম চিন্তা মাথায় আসে, বিভিন্ন রকম চিন্তা মাথায় আসার পরেও আপনি মাথাটাকে কন্ট্রোল করেন, না না ওটা হারাম, যাওয়া যাবে না, ওই কাজ করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথা বলছেন, যদি মানুষ কষ্ট করে দুনিয়ার উপরে থাকতে পারে, ওই একই জিনিস জান্নাতে তাদেরকে বৈধ করে দেওয়া হবে। সেটা কি? ও আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ওয়া কাওয়াইবি ওয়া কাওয়াইবা আতরাবা। জান্নাতে তাদেরকে শুধু খেজুরের বাগান দেওয়া হবে তাই নয়, তাদের জন্য ওই সমস্ত জান্নাতি মানুষদের জন্য তাদের সমবয়স্ক সুন্দর নারী আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উপহার দিবে। দুনিয়ায় খারাপ পথে চলার জন্য কত ছলনা, এই ছলনার পথকে যদি মুখে লাথি মেরে আপনি নিজেকে কন্ট্রোল করতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন জান্নাতে আপনার জন্য সমবয়স্ক নারী দেওয়া হবে। সেই নারীগুলোর সুন্দরতা কেমন, তারা কত সুন্দরী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা হাদিসে নিয়ে আসছেন। জান্নাতের হুরগুলো এত সুন্দর হবে, এত পরিষ্কার হবে, এত মার্জিত হবে, বাহির থেকে দেখলে তাদের ভিতরের হাড়গুলো দেখা যাবে। সুবহানাল্লাহ, কত পরিষ্কার তাদের করে দেওয়া হবে। শুধু তাই না, রাসূল বলছেন এই দুনিয়ার মধ্যে জান্নাতি হুরদের যদি একটা ওড়নাকে বের করে দেওয়া হতো, ওড়নার কোনাকে যদি বের করে দেওয়া হতো, তাহলে এই সমস্ত দুনিয়ায় আর কোনোদিন অন্ধকার নেমে আসতো না। এই দুনিয়াটা প্রজ্বলিত হয়ে থাকতো, সব সময় জ্বলে থাকতো, কোনোদিন অন্ধকার আসতো না। চিন্তা করেন, তারা যা গায়ে দেয় ওই গায়ে দেওয়ার ছোট্ট একটা খণ্ড, অর্থাৎ ওড়নার একটি কোণা যদি বের করে দেওয়া হয়, দুনিয়ায় আর অন্ধকার হবে না। তাহলে কি আমাদের জন্য রাখছে? আর আমরা পোড়া কপাল, দুনিয়ার লোভে, দুনিয়ার মোহে, দুনিয়ার মায়ায় পড়ে একটু কষ্ট করে থাকতে পারলাম না। একটু কষ্ট করলেই তো আমার জন্য ভালো জায়গা আছে, সেই একটু কষ্ট আমরা করতে রাজি না। সম্মানিত হাজিরিন, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন শুধু তাই নয়, ওয়াকাসাদিহা এবং তাদের জন্য রয়েছে পরিপূর্ণ পানপাত্র। অর্থাৎ এখানে পানপাত্র বলতে এর তাফসীর অনেক বেশি, তা আমি ছোট্ট করে বলতেছি, যে জিনিসগুলো খাইলে মানুষ তৃপ্তি পায়, যেমন পানি, দুধ, মধু, শরবত, এরকম পরিপূর্ণভাবে পানপত্র তাদের সামনে দেওয়া হবে যা কখনো শেষ হবে না। সুবহানাল্লাহ, যত ইচ্ছা আপনি তত খাইতে পারবেন, যা মনে ইচ্ছা আপনি খাইতে পারবেন, আপনার জন্য অঢেল রাখা হয়েছে। সেখানে আপনার জন্য মনে করতেছেন যত খাবো আবার পেট খারাপ হয় কিনা, পেট খারাপ হওয়ার কোনো সিস্টেম নাই। প্রচুর পরিমাণে খাবেন, খাওয়ার পরে একটু গা ঘামবে, শরীরটা ঘেমে যাবে, সঙ্গে সঙ্গে সব ক্লিয়ার।
সুবহানাল্লাহ। একটু কষ্ট করেন না ভাই দুনিয়ায়। দুনিয়ায় যদি সামান্য একটু কষ্ট আপনি করতে পারেন, আপনার জন্য মহা সংবাদ আছে, আপনার জন্য মহা সুখের স্থান রয়েছে। শর্ত, দুনিয়ায় হালাল হারাম, বৈধ অবৈধ মেনে আপনাকে সঠিক পথে চলতে হবে। শর্ত শুধু এতটুকু। আর এই এতটুকু শর্ত ভঙ্গ করার কারণে যে কি শাস্তি হবে সেটাও তো আমরা বলছিলাম, সীমা লঙ্ঘন করার কারণে যে এক হুকবা পরিমাণ, আমি বলছিলাম কতদিন, এক হুকবা পরিমাণ আপনার 25 লক্ষ 2,55,50,000 বছর আপনাকে কমপক্ষে থাকতে হবে এক হুকবা পরিমাণ। এরকম এখনো 600 হুকবা আপনাকে থাকতে হবে জাহান্নামে, যদি আপনি দুনিয়ায় এই সামান্য কষ্টটুকু সহ্য করতে না পারেন। মাত্র 50 বছর সহ্য করবেন কষ্ট, নাকি কয়েকশো কোটি? আমি তো হিসাব দিলাম মাত্র এক হুকবার, সেটা কত হয়েছে বললাম? 2,55,50,000 বছর কষ্ট করতে হবে যদি দুনিয়ায় 50 বছর কষ্ট স্বীকার না করেন। তাহলে তো 50 বছর স্বীকার করা লাগে না, লাগে? হিসাব করেন, সর্বোচ্চ আপনাকে কষ্ট করতে হয় মাত্র 10 বছর, তাও হবে না। 10টা বছর যদি আপনি একটু কষ্ট করে চলতে পারেন প্রিয় হাজিরিন, তাহলে আপনার জন্য কি আর ওই 2,55,50,000 বছর এর 600 গুণ থাকা লাগবে না? তবে শর্ত হচ্ছে দুনিয়ায় আপনাকে একটু কষ্ট করে চলতে হবে। খাইতে পারি না কি হয়েছে, হারামে যাব না। খাইতে পারি না কি হয়েছে, হারামের দিকে যাব না। হালালে যতটুকু হয় ততটুকু করান না, ততটুকুই নেন, আল্লাহ পাক তাতে বরকত দান করবেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সেখানে তারা কোনো ফাহিশা কথা শুনবে না, মিথ্যা কথা শুনবে না। আল্লাহ পাক বলেন, লা ইয়াসমাউনা ফিহা লাগওয়া ওয়ালা কিযযাবা। জান্নাতে যে মানুষগুলো থাকবে ওই মানুষগুলো কোনোদিন খারাপ কথা শুনবে না, গালাগালি শুনবে না, খারাপ ভাষায় কথা শুনবে না। তাদের জন্য জান্নাতে সুন্দর সুন্দর শিল্পী তৈরি করা দেওয়া হবে। ভালো ভালো গান তারা তখন শুনবে সেই সময়, হালাল গান, আল্লাহর গুণগান। সূরা রহমান সেদিন বারবার তারা শুনবে। সম্মানিত হাজিরিন, আপনারা জানেন কিনা, এই যে আমরা সূরা রহমান পড়ি, জান্নাতে এই সূরা রহমানটা হবে আমাদের জাতীয় সঙ্গীত। সুবহানাল্লাহ। সূরা রহমানটা কি হবে? জাতীয় সঙ্গীত। পড়ে দেখবেন, শুনতেও ভালোই লাগে, মাশাআল্লাহ। সূরা রহমান এটা বলে আপনি কোরআনুল কারীমের মধ্যে এই যে ফোনে আছে, ফোনে সার্চ দিবেন, দেখবেন সূরা রহমান শুনতে কত ভালো লাগে। তাহলে আমি পড়তে জানি না, শুনি, শুনে শুনে মুখস্থ করার চেষ্টা করি। আমি পড়তে জানি না, পড়তে শিখি, শেখার চেষ্টা করি, কিন্তু সেই চেষ্টা তো আমাদের নাই। আমি খুব আফসোস করে বলি, এই যে ফজরের সময় আমি প্রতিদিন আয়াতুল কুরসি এবং সাইয়্যিদুল ইস্তিগফার, যে দুটির ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিবের মাধ্যমে জানাচ্ছেন, আয়াতুল কুরসি কোনো ব্যক্তি সকাল এবং সন্ধ্যায় যদি পড়ে আর ওই সারা দিনের মধ্যে যদি সে মারা যায়, ওই ব্যক্তিটির মধ্যে এবং জান্নাতের মধ্যে পার্থক্য হলো মৃত্যু। অর্থাৎ মৃত্যুবরণ করলো, সে জান্নাতে প্রবেশ করলো। সবাই বলেন নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আয়াতুল কুরসি যে সকালে এবং সন্ধ্যায় পড়লো, তার জন্য জান্নাতে যাওয়ার দূরত্ব কি? শুধু মৃত্যুবরণ করা। মৃত্যুবরণ করলে সে কি জান্নাতি। এখন আমি যখন আয়াতুল কুরসি শুরু করি, সালাম ফিরেই মোটে পিছনে ফেরানোর দরকার, মানুষ হাওয়া। আপনি পড়তে জানেন না, একটু 10 মিনিট দেরি করলে কি এমন সমস্যা হয় বুঝি না। এরপরে সাইয়্যিদুল ইস্তিগফার, রসুল বলছেন যে ব্যক্তি সন্ধ্যা এবং সকালে সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, সারা দিনের সমস্ত গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেয়। কিন্তু আমরা এতটুকু সময় পাই না। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। আজকে আমার একটু তাড়া আছে, আমাকে একটি জায়গায় যেতে হবে, এই জন্য আমি আজকের মতো আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক জান্নাতি হওয়ার, দুনিয়ায় কষ্ট করে, আচ্ছা, দুনিয়ায় একটু কষ্ট করে হলেও চলে আমরা যেন আল্লাহ রাব্বুল আলামিনের সেই চিরসুখের স্থান জান্নাত পেতে পারি। আল্লাহ পাক সে তৌফিক আমাদেরকে দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।